Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটার থেকে যে টপিকটা পড়াচ্ছি সেটা তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে, আর টপিকটার নাম হলো প্রতিদিনের কাজে চাকা। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এই প্রত্যেকটা টপিক কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আর প্রত্যেকটা টপিক থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নের উত্তরগুলো কীরকম করে লিখবে সেগুলো নিয়েই আমি প্রতিদিন আলোচনা করছি। আর প্রতিদিনের ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষেও থাকবে, প্রত্যেকটা ভিডিও শেষেও পেয়ে যাবে। লিঙ্কের পাশে কোনটা কোন ভিডিওর লিঙ্ক সেটাও আমি লিখে রেখেছি তোমাদের সুবিধার জন্য। চলো প্রত্যেকটা ভিডিও দেখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকে ভিডিও স্টার্ট করি। ডমরুর আজ স্কুলে ঢুকতে একটু দেরি হলো, ওর সাইকেলের চাকা টাল হয়ে গেছিল, সারাতে সময় লাগলো। দিদিমণি রাগ করলেন না, বললেন মাঝে মধ্যে এরকম হতে পারে, কিন্তু চাকা ছাড়া তো গাড়িই চলবে না, চাকা তো আমাদের বন্ধু। দিদিমণি আরও বললেন চাকা আমাদের প্রতিদিনের নানা কাজে লাগে। আনোয়ার বলল, মানুষ কিভাবে চাকা তৈরি করা শিখলো? মানুষ একদিনে হঠাৎ করে চাকা তৈরি করতে পারেনি, মানুষ তার নিজের প্রয়োজনে চাকা তৈরি করেছে। সুজয় বলল, কি ধরনের প্রয়োজন? দিদিমণি বললেন, কোনো কিছু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া ছিল কঠিন। পলাশ বলল, চাকার ব্যবহার জানলেই কি সব কাজ সহজে করতে পারত মানুষ? রাবেয়া বলল, তাহলে চাকার ভাবনা কিভাবে এলো মানুষের মাথায়? দিদিমণি বললেন, এটা নিশ্চিত করে বলা মুশকিল, তবে হয়তো পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়তে দেখেছিল, তার থেকে মাথায় এসেছিল চাকার ধারণা। এটাই আমরা সবাই পড়ে এসেছি, এটাই আমরা জানি। নিচে দুটো ছবি আছে, সেই ছবি দুটো ভালো করে দেখবে এবং বন্ধুদের সাথে আলোচনা করবে। দেখো প্রথম ছবিটা এবং দ্বিতীয় ছবিটা কীরকম। আমি এটার উত্তরগুলো বলবো না, আর আমি যখন প্রশ্ন উত্তর করাবো তখনই এটার উত্তর বলবো, কারণ আমি দেখতে চাই তোমরা এই দুটো ছবি দেখে কতটা ভালোভাবে চিন্তা করেছো যে প্রথম ছবিটা দ্বিতীয় ছবিটা কতটা আলাদা, কোনটাতে সুবিধা বেশি, সেটা দেখে আমি বুঝতে পারবো তোমরা কতটা পড়াশোনা করো, কতটা বাইরের জিনিসগুলো দেখে বুঝতে শিখেছো। ঠিক আছে, আমাকে কমেন্ট করবে এই দুটো ছবি দেখে। আচ্ছা, যে ছকটা আছে চাকার বিষয়ে, প্রথমে কোনটার ওজন বেশি, প্রথমটার না দ্বিতীয় ছবিটার ওজন বেশি, সেটা কমেন্ট করবে। প্রথম ছবিটাতে কি সুবিধা কি অসুবিধা সেটা কমেন্ট করবে, দ্বিতীয় ছবিটাতে কি সুবিধা কি অসুবিধা সেটা কমেন্ট করবে। তিনটে কমেন্ট আসতে চাই একজনের কাছ থেকে, ঠিক আছে? চলো, রানী বলল, প্রথমে কি দিয়ে চাকা বানাতো মানুষ? দিদিমণি বললেন, প্রথমে কাঠ দিয়েই চাকা বানাতো, গাছের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করতো, তারপর পাথরের চাকাও হতো। তিতির বলল, দিদি কাঠের চাকা ভেঙে যেত না? দিদিমণি বললেন, হ্যাঁ ভেঙে যেত, পচেও যেত। এক সময় মানুষ ধাতুর ব্যবহার শিখলো, তারপর চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড দিয়েছিল। ডমরু জিজ্ঞাসা করলো, বাসে মোটরেতে রাবারের টায়ার লাগায় দিদি? রাবারের চাকা তৈরি হওয়া শুরু হলো অনেক পরে, তাতে হাওয়া ভরা হলো, এতে চাকা হালকা হলো, ঝাঁকুনি কমলো, গাড়ি তাড়াতাড়ি চলতে শুরু করলো।
তাহলে এখানেই চাকার কাজ এই পর্যন্তই দিয়েছে, এটুকুই শেষ। তো তোমরা বুঝতেই পারছো, এই আমি যেটুকু বলে দিলাম তার মধ্যে কিন্তু তোমাদের ওই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নেক্সট দিনের ভিডিওটা সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছায়। Thank you.